সুপ্রভাত বন্ধুরা, আজ সতেরো ফেব্রুয়ারি সোমবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আসি আজকের আন্তর্জাতিক খবরে। মোহাম্মদ ইউনূসের বাংলাদেশে আগেই বন্ধ হয়েছে লালন স্মরণ উৎসব, বসন্ত উৎসব। এবার তালিবানি শাসনের আরও এক উদাহরণ, বন্ধ হলো ঢাকা মহানগর নাট্য উৎসব। শনিবার থেকে চোদ্দ দিন ধরে এই উৎসব শুরু হওয়ার কথা ছিল বাংলাদেশ মহিলা সমিতির প্রেক্ষাগৃহে। এই বিষয়ে নিয়ম মেনে পুলিশ ও অন্যান্য দপ্তরের অনুমোদনও নেওয়া হয়েছিল। যদিও শনিবার সকালে আচমকাই আয়োজকদের ফোন করে পুলিশ জানায় নাট্য উৎসব করা যাবে না। কেন বন্ধ করা হলো ঢাকা মহানগরের অন্যতম শিল্প ও সংস্কৃতি উৎসব? বাংলাদেশ পুলিশ সূত্রে খবর, ইউনূস সরকারের সমর্থক কিছু মানুষ চাইছেন না নাট্য উৎসব হোক। রবিবার মার্কিন সচিব মার্কো রুবিওর সঙ্গে সাক্ষাতের পর কার্যত ইরানের বিরুদ্ধে বড়সড় হুঙ্কার দিয়ে দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। মধ্যপ্রাচ্যে ইরানের আগ্রাসন ও পরমাণু উদ্যোগ গুঁড়িয়ে দেওয়ার হুমকি এদিন এসেছে ইসরায়েলের রাষ্ট্রপ্রধানের তরফ থেকে। মার্কিন প্রতিনিধিকে পাশে নিয়ে তিনি ইরানের প্রতি সোজা বার্তায় জানিয়েছেন, মার্কিন সমর্থন নিয়ে ইরানের বিরুদ্ধে কাজ শেষ করা হবে। প্রায় এক মাস কেটে গিয়েছে লস অ্যাঞ্জেলসে আর তার সংলগ্ন এলাকায় দাবানলের। যখন একটু স্বাভাবিক ছন্দে ফেরার চেষ্টা করছিল স্থানীয় মানুষ, ঠিক তখনই হঠাৎ গতকাল প্রবল বর্ষণ ও কাদা ধস ঘরহারা মানুষগুলোকে নতুন করে সংকটে ফেলে দিল। ক্রমাগত ইসরায়েলি হানায় অবশিষ্ট নেই কোনো কুয়ো, ধ্বংস হয়ে গিয়েছে জলের পাম্প, টিউবওয়েল। এক ফোঁটা জলের জন্য হাহাকার গোটা গাজা জুড়ে। যুদ্ধবিরতির পর ইসরায়েলি বাহিনীর বুলেটের ভয় কেটেছে, তারপরেও মৃত্যুপুরী গাজা হামাস ইসরায়েল শান্তি চুক্তির পর এই ধ্বংসস্তূপের মাঝখান থেকে পথ করে ঘরে ফিরছেন ভাগ্যক্রমে জীবিত প্যালেস্তিনীয়রা। ফিরেই নতুন দুঃস্বপ্নের মুখোমুখি, ভয়ঙ্কর জলের কষ্ট। আসছি দেশের খবরে। আমেরিকায় ট্রাম্পের সঙ্গে সাক্ষাতের পরদিনই গভীর রাতে একশো সাতান্ন অবৈধ অভিবাসী ভারতীয়কে নিয়ে অমৃতসরে নামল মার্কিন বিমান। প্রত্যেকের হাতে পায়ে পরানো ছিল শিকল। বহুল প্রচলিত মোদি ট্রাম্প সখ্যতা নিয়ে রসিকতা বিরোধীদের। ত্রিপুরায় নয় লক্ষ আঠারো হাজার রেগা শ্রমিকের রেজিস্ট্রেশন বাতিল। উপজাতি দরদি বিজেপি সরকারের মুখোশ খুলে পড়েছে প্রচারে বিরোধীরা। মহাকুম্ভে মৃত্যু মিছিল অব্যাহত। শনিবার রাত্রে নয়াদিল্লি স্টেশনে ভিড়ে পদপিষ্ট হয়ে আঠারো জনের মৃত্যুর কথা স্বীকার করে নিল রেল। মৃতদের বেশিরভাগই মহিলা ও শিশু। ভয়াবহ এই ঘটনার দায় নিয়ে কাদা ছোড়াছুড়ি শুরু করেছে রেল ও দিল্লি পুলিশ। রবিবার সকালেও দিল্লি স্টেশন জুড়ে ছিল রক্তমাখা জামা কাপড়ের স্তূপ। রেলমন্ত্রীর পদত্যাগ দাবি করেছে বিরোধীরা।
হরিয়ানার সোনিপত জেলার অশোকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে কয়েক ঘন্টার ব্যবধানে উদ্ধার দুই ছাত্রের মৃতদেহ। একজন তেলেঙ্গানার ধ্রুবজ্যোতি সাহু, অন্যজন বেঙ্গালোরের ভিগনেশ গুন্দারাম শঙ্কর। পুলিশ দুটি মৃত্যুকেই আত্মহত্যা বলে জানালেও ঘনীভূত হচ্ছে রহস্য। এবার একশো বাইশ কোটি আর্থিক জালিয়াতির অভিযোগে গ্রেপ্তার মুম্বাইয়ের নিউ ইন্ডিয়া কোঅপারেটিভ ব্যাংকের প্রাক্তন ম্যানেজার হিতেশ প্রবীণ মেহতা। পুলিশ সূত্রে খবর, দু হাজার কুড়ি থেকে দু হাজার পঁচিশ সময়কালে এই বিপুল জালিয়াতি করেছেন এই ম্যানেজার। তেলেঙ্গানার মুচরেলা গ্রামের সব বাসিন্দা। এর আগে এই নিদর্শন দেখিয়েছিল কেরালা। কেরালায় শিল্পায়নে বামপন্থী সরকারের ভূয়সী প্রশংসা করলেন তিরুবনন্তপুরমের কংগ্রেস সাংসদ শশী থারুর। যদিও এই প্রশংসা করার জন্য নিজের দলের সমালোচনার মুখে পড়েছেন শশী। রাম মন্দিরের প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাসকে বৃহস্পতিবার পালকিতে করে নিয়ে গিয়ে সরযূ নদীতে জল সমাধি দেওয়া হয়। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এইরকম অমানবিক মধ্যযুগীয় চিন্তাভাবনা নিয়ে আলোচনায় সরব হয়েছেন দেশবাসীর একাংশ। জল দূষণ নিয়ে সোচ্চার হয়েছেন দেশের পরিবেশবিদরাও। এখন রাজ্যের খবর। কলকাতায় ফের দুষ্কৃতীর তাণ্ডব। তোলার টাকা না দেওয়ায় খোদ হরিশ মুখার্জি রোডে দুই ব্যবসায়ীকে পনেরো জন দুষ্কৃতী ঘিরে ধরে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর ঘটনা ঘটল। বীরভূমে ফিরে এসেছে অনুব্রত। বিএসএফের নকল পোশাক পরে সীমান্ত রক্ষীদের চোখে ধুলো দিয়ে ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে ঘটছে গরু পাচার, ধৃত তিন। জীবনতলায় অস্ত্র ভাণ্ডার, তৃণমূল মানেই বেআইনি কারবার, বললেন সুজন চক্রবর্তী। প্রসঙ্গত, জীবনতলায় বিপুল গুলি উদ্ধারের তদন্তে ধৃত দুজনের সঙ্গে তৃণমূলের যোগ মিলেছে। শনিবার বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র ও কার্তুজ সহ চারজনকে গ্রেপ্তার করে এসটিএফ। ধৃতদের মধ্যে আসিফ ইকবাল গাজী ওরফে বাপ্পা ও আব্দুল সেলিম গাজী ওরফে বাবলু উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদের মুরারি শাহ এলাকার বাসিন্দা। আশিক ইকবাল গাজী তৃণমূলের প্রাক্তন সদস্য, আব্দুল সেলিম গাজীর স্ত্রী ও তৃণমূলের প্রাক্তন সদস্য। আলিপুরদুয়ার দুই ব্লকের চাপড়ের পাড় এক গ্রাম পঞ্চায়েতের চালানির পাক এলাকায় একটি শরিকি জমি নিয়ে বাবা আর কাকার মধ্যে দীর্ঘদিনের শরিকি বিবাদ, আর সেই বিবাদেরই খেসারত প্রাণ দিয়ে চোকাতে হলো ষোলো বছরের কিশোরকে। এবার ওই কিশোর মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিল, কিন্তু শনিবার অঙ্ক পরীক্ষায় আর বসা হলো না তার। ওই দিনই হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হলো সুকান্ত দেবনাথের। এই মুহূর্তে রাজ্যের ধান ও চালের গোটা নিয়ন্ত্রণটাই চলে গেছে রাইস মিল মালিকের হাতে, যার অবধারিত পরিণতিতেই বাড়ছে চালের দাম। সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক অমল হালদারের কথায়, কৃষকের হাতে আর ধান নেই। কৃষক আগেই ধান আড়তদারের কাছে বিক্রি করে দিতে বাধ্য হয়েছে। ফলে সরকারের ধান আর রাইস মিল মালিকদের নিজস্ব কেনা ধান সবটাই এখন মিল মালিকদের দখলে। তারাই নিয়ন্ত্রণ করছে বাজারকে। সরকার আর মিল মালিকদের বোঝাপড়া করেই বাজারে চালের দাম আকাশ ছোঁয়া।
শেষে খেলার খবর। চীনে অনুষ্ঠিত এশিয়া মিক্সড টিম চ্যাম্পিয়নশিপের কোয়ার্টার ফাইনালে লজ্জাজনক হার ভারতের। জাপানের কাছে তিন শূন্য ব্যবধানে পরাজিত হলো তারা। জাপান এবার প্রতিযোগিতায় দুরন্ত ছন্দে রয়েছে। অবশেষে একটি ডার্বি জিতল ইস্টবেঙ্গল। মোহামেডানের বিরুদ্ধে তিন এক গোল জয় ইস্টবেঙ্গলের। দ্বিতীয়ার্ধের পঁয়ষট্টি মিনিটে গোল করে ব্যবধান বাড়ালো শাউল। তৃতীয় গোলটি আসে পরিবর্ত হিসেবে নামা ডেভিডের পা থেকে। প্রাক্তন দলের বিরুদ্ধে গোল করে কোনো সেলিব্রেশন করেননি তিনি। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।